টানা তিন দিন বর্ষণ, একদিকে ডিভিসি জল ছাড়া, ব্যাপক পরিমাণে ক্ষতিগ্রস্ত পুরশুড়া। পুরশুড়া শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েতের শ্রীরামপুর গ্রাম ও অন্যান্য গ্রামের মানুষ দিশেহারা। যারা দামোদরের পাড়ে বসবাস করেন তারা ওপরে উঠে এলেন, আর তাদের করুণ বার্তা শুনে ছুটে এলেন পুরশুড়ার বিজেপি বিধায়ক ঘোষ। তিনি বললেন তার সাধ্যমতো এলাকার মানুষদিকে তিনি কিছু ত্রিপল বিলি করতে চান এবং তিনি বেশ কিছু মানুষের হাতে ত্রিপলও তুলে দেন। দেখুন সেই ছবি। এছাড়াও পুরশুড়ার ঘোলদিগরুই সুরের পাড়ে তিনি ছুটে যান। মুন্ডেশ্বরী নদীর যে বাঁধ, সেই বাঁধ যে কোনো মুহূর্তে আবার ভাঙতে পারে, এই আশঙ্কায় স্থানীয় মানুষদেরকে সঙ্গে নিয়ে সেই বাঁধ মেরামতের কাজ তিনি শুরু করলেন। দেখুন সেই ছবি। কি বলছেন পুরশুড়ার বিজেপি বিধায়ক, কি বলছেন শ্রীরামপুর গ্রামের যারা নদী পাড়ের মানুষ, তারা কি বলছেন আমরা শুনবো। দেখুন সেই ছবি। পুরশুড়া থেকে নিজস্ব সংবাদদাতা রিপোর্ট, NEWS Saat Sakal LIVE.
পুরো পরিস্থিতি খারাপ। জব কার্ড কাজ হচ্ছে, এলাকা ভিত্তিক একটা কাজ হচ্ছে, ঠিক আছে, এই সাইডে কোনো মাটি পড়ছে না।
জব কার্ড বন্ধ তো আছে।
হ্যাঁ, দেখুন এটা চিন্তা ভাবনা করে।
না না, এই যে বাঁধা হচ্ছে এটা তো আমিই বলেছি করতে।
হ্যাঁ, সেটাই বলছি আর কি।
কালকে আমি রাত্রে কথা বললাম,
হ্যাঁ স্যার, তিন জায়গা আছে কিন্তু।
এখানে কোনো পঞ্চায়েতের আমাদের অস্তিত্ব নেই।
তিন জায়গায় হবে, তিন জায়গায় জল বাড়ছে।
দামোদরে তো জল বেড়েছে,
হ্যাঁ, দামোদরে জল বেড়েছে। আমরা থাকার কোনো পরিশ্রম পাচ্ছি না, ভিতরে প্রচুর জল ঢুকেছে, ওই জন্য বাঁধে ছেলে পুলে নিয়ে উঠে পড়েছি। কেউ কোনো দিন কেউ এখনও সাহায্য করে না এখনও। আমাদের পুরশুড়ার এলাকার মধ্যে কাল রাত্রির জল প্রচুর বেড়েছে, ওই জন্য বাড়ি ছেড়ে আমরা বাঁধে উঠেছি।
এতে দেখা যাচ্ছে যে সাপ খোপেরও একটু আড্ডা বেড়েছে,
হ্যাঁ, সাপ খুব কালকে মেরে মারা হয়েছে রাত্রিবেলায়।
সাপের উপদ্রব বেড়েছে।
হ্যাঁ,
কি চাইছেন?
কী চাইছেন? আমরা একটু সাহায্য চাই, আবার কিছু চাই না।
কি নাম,
ঝন্টু বাউরি, বাড়ি শ্রীরামপুর।
বাড়ি?
খুব কষ্টেই আছি, খুব কষ্টের মধ্যেই আছি। রান্না খাওয়া হয়নি, বাচ্চা ছেলে নিয়ে আর নিয়ে রয়েছি।
মানে এই যে রাস্তার উপরে বাস করছেন, এটা কি নিরাপদে আছেন?
হুম, না না,
নেই, যে কোনো মুহূর্তে বিপদ ঘটতে পারে।
হ্যাঁ,
কি সমস্যা হচ্ছে আপনাদের এখন?
আমাদের এখন সমস্যা থাকার জন্যে তিরপল পাওয়া যায় না, থাকতে পারছি না, কষ্ট হচ্ছে।
মানে কোনো রকমভাবে কোনো জায়গা থেকে সহযোগিতা পাননি?
না, সহযোগিতা পাইনি।
কি নাম?
অঞ্জলি বাবু।
অঞ্জলি বাউরি, পুরশুড়া।
হ্যাঁ।
এই আমাদের আরামবাগ সাব ডিভিশনের আরামবাগ, গোঘাট, খানাকুল, পুরশুড়া এই চারটে জায়গা বারবার নদীর জল বাড়লে বা আকাশে যে বৃষ্টি ফলে বন্যা আসে। এই বছরের পর বছর যে পরম্পরা চলে যাচ্ছে, এইটা আটকাবার জন্য ঘাটাল মাস্টার প্ল্যান করার করবার জন্য সেন্ট্রাল গভর্নমেন্ট চেষ্টা করেছিল, রাজ্য সরকার জল ঢেলে দিয়েছে। এই লোকসভা ভোটের আগে আরামবাগে দাঁড়িয়ে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, ঘাটালের সাংসদ দেব দেব সামনে দাঁড়িয়েছিল, বলে গেলেন উনি ঘাটাল মাস্টার প্ল্যান আমরা করব। অথচ সেন্ট্রাল থেকে টাকা আসছে, সেই টাকা ফেরত যাচ্ছে রাজ্য সরকার না দেওয়ার জন্য। ঘাটাল মাস্টার প্ল্যান কমপ্লিট হয়ে গেলে তাহলে আরামবাগ মহকুমায় যে বন্যা পরিস্থিতি অনেকটা লাঘব হয়ে যাবে। বারবার এই রিপেয়ার করা রিপেয়ার করা রিপেয়ার করা করে করে এই মানুষগুলোর অবস্থা দেখুন। আজকে পুরশুড়া বিভিন্ন এলাকা, বিশেষ করে ওইদিকে দামোদর নদী, এদিকে মুন্ডেশ্বরী নদী, দুটো নদীতেই জল বাড়ার ফলে নদীর গায়ে যারা আছে বা আরেকটু ভিতরে যারা আছে তারা খুব বন্যা পরিস্থিতিতে আক্রান্ত হচ্ছে। আজকে এখানে এসেছি, এখানে দেখুন আপনার নদীর পাড় বাঁধতে বাঁধতে হচ্ছে, পঞ্চায়েত এদিকে নজর দেয় না বারবার, এবং বারবার এদেরকে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে যে আমরা লেবার লেবারকে লেবারের পয়সা দেবো পয়সা দেবো বলে বলে দেয় না। আজকে আমরা আমি চেষ্টা করেছি যে এই তিনটে যে জায়গা আছে বাঁধ করবার জন্য, সেটা পঞ্চায়েতের দরকার পড়বে না, আমরা নিজে দাঁড়িয়ে থেকে করাবো সেই কাজটা।
মুখ্যমন্ত্রী বলছেন এটা ম্যানমেড বন্যা।
উনি ওই নবান্নে এসি ঘরে বসে বসে অনেক কথাই বলেন, যার সঙ্গে এই মানুষগুলোর কোনো সম্পর্ক নেই। এই মানুষগুলোকে দেখে মনে হচ্ছে ম্যানমেড বন্যা, কেউ বন্যা খোয়াতে চায়? ওনার এইসব দৃষ্টান্তমূলক কিছু কথা, সেই কথা মানুষ বিশ্বাস করে।
পঞ্চায়েতের প্রধানরা অভিযোগ করছে যে একশো দিনের কাজ বন্ধ আছে, সেই জন্যই নদীর বাঁধ মেরামত করছে।
এতদিন তো একশো দিনের কাজ ছিল, একশো দিনের কাজ ছিল, চুরি করে করে টাকা মেরে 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 কাজটা বন্ধ করেছে। তখন কত বন্যা আটকাতে পেরেছে? পেরেছিল আগে বন্যা আটকাতে? একশো দিনের কাজ কি বন্যা আটকানোর প্রধান কারণ নাকি? এসব বলতে হয় বলছে। এখন হচ্ছে পঞ্চায়েতে কত তিরপল আসছে, কোন নেতা কটা তিরপল বিক্রি করবে, চুরি করবে, কোন খাবার কত চুরি করবে, এইসব নিয়ে ব্যস্ত আছে সবাই। আমি শুনলাম এখানকার যিনি বিডিও আছেন, তিনি ও বিডিও অফিসে বসে বসে উনি ওখান থেকে বলে বেড়াচ্ছেন যে এমএলএর কাছে তিরপল এসছে। তো উনি দেখান এমএলএর কাছে কত তিরপল এসছে, দেখান। মিথ্যাচার করছে ওখানে বসে বসে। এটা লজ্জা পাওয়া উচিত, মানুষের পাশে থাকার জায়গায় পক্ষপাতিত্ব করছে। যদি সরকারি যারা প্রতিনিধি তারাও যদি শাসক দলের সঙ্গে মিলেমিশে একসঙ্গে সাধারণ মানুষের বিপক্ষে কাজ করে, তো যা হবার সেটাই হচ্ছে। এর
কোথায় কোথায় ঘুরলেন আজ পুরশুড়ার?
আজকে আমরা এদিকে গেছিলাম, কোটালপাড়া গিয়েছিলাম, কোটালপাড়া সহ এইখানে বিস্তীর্ণ এলাকা, কুমারচক, শ্যামপুর শুরু করে এখন এখানে আছি আমরা হলদি হলদিঘি শ্বশুরের পাড় এলাকায় আছি এখানেতে।
নদী বাঁধে যেসব বানভাসী মানুষরা রাস্তায় উম, তাঁবু খাটিয়ে রয়েছে, তাদের জন্য কি কোনো সুবিধার জন্য?
দেখুন, এই যারা রাস্তায় তাঁবু খাটিয়ে আছে তাদের জন্য সুবিধা অসুবিধা, দেখুন এই এদের পার্মানেন্ট পরিকাঠামো দরকার আছে। এই রাস্তার উপর আছে একটা তিরপল দিয়ে চলে গেলাম, দুটো তিরপল দিয়ে চলে গেলাম, এটা সুরাহা নয়। তবুও সাময়িকভাবে তিরপল দিয়ে চেষ্টা করছি আটকানোর জন্য। আমাদের তো আর সরকারি তিরপল নয়, সে সরকারি তিরপল অল্প সংখ্যক যেটা আমরা বছরে পাই সেটা এমনি এমনিতেই চলে যায়। আমরা কিনে সেই তিরপল সাধারণ মানুষকে দেওয়ার চেষ্টা করি।
ধন্যবাদ দাদা।